এখন SIR এর একটা ঘোষণা হয়েছে, আমাদের কথা বলি, আমাদের রাজ্যের বা দেশের অবস্থার উপরে বলি। SIR নিয়ে একটা চলছে, কাজ শুরু হয়ে গেছে। SIR এর কাজ আমি করছি নিজে, আমি নিজে বিএলও। তাতে করে অর্ডার এইরকম, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, যারা যে সমস্ত হিন্দুরা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে এই ভারতবর্ষে এসেছে অন্য দেশ থেকে, তাদের কোনো ডকুমেন্টস লাগবে না, ডকুমেন্টস ছাড়াই তারা আমাদের এই দেশের নাগরিকত্ব পাবে। অনলি হিন্দু। মুসলমানের কি লাগবে? বাপ দাদার ঠিকুজি যা আছে। কালকেরে কি খাবে, অনেকের এইরকম পজিশন নেই। কাজ করে কি খাবো, কালকে কি রোজগার হবে, এইরকম অনেক পরিবার আছে, তাদের সেই লাইন নেই। তাদের এখন এই কাগজ। দু হাজার দুই সালে যাদের নাম আছে আর দু হাজার পঁচিশ সালে যাদের নাম আছে তাদের কাগজ লাগবে না। কি কাগজ? পাসপোর্ট দিতে। কটা মানুষের পাসপোর্ট? প্যান কার্ড চলবে না, জব কার্ড চলবে না, কারেন্টের বিল চলবে না, ব্যাংকের অ্যাকাউন্ট, এলআইসি, এই সমস্ত কাগজপত্র যদি উনিশশো সাতাশির আগে করা থাকে সেইটার মানে অ্যাপ্রুভাল হবে। উনিশশো সাতাশি সালের আগে যদি এলআইসি করা থাকে, পোস্ট অফিসে অ্যাকাউন্ট থাকে, তাহলে সেই কাগজ এখন চলবে। আচ্ছা বলো, কত সালের আগের কথা? জন্ম সার্টিফিকেট লাগবে, কজনের জন্ম সার্টিফিকেট আছে? আমি এটা এই জন্য বোঝাচ্ছি, এই এই যে একটা পরিবেশ। আমার বাড়ি এদিন একজন ভদ্রলোক এসেছে, আমার এই এলাকারই, মানে আমি বিএলও এই অ্যাজ পার আমার কাছে এসেছে, তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব আছে এখানে। পঁচিশ সালের ভোটার লিস্টে তার নাম, চল্লিশ বছর বয়স, এতকাল সে ভোটার ছিল, হঠাৎ ভোটার লিস্ট দেখে। আপনাদের পঁচিশ সালের ভোটার লিস্ট আপনারা পেয়েছেন? সবার হাতে তো থাকে না কাগজ, আমাদের কাছে আছে, আমার কাছেই আছে, ব্যাগেই আছে। এখন ম্যাপিং করতে হচ্ছে, কাছে রাখতে হয়, কেউ ফোন করে এটা সেটা। সে বলছে আমার উপায় কি? আমি বললাম আমার যে এআরও আছে তাকে ফোন করলাম, আমি বলি এই ব্যাপার, এ তো জেনুইন ভোটার, এর নামটা পঁচিশে কেটে গেল কেন? বলছে কিভাবে কেটে গেছে ও তো বোঝা যাচ্ছে না, তো সে অ্যাপ্লাই আর করা যাবে না। বলে অ্যাপ্লাই করা যাবে না মানে? বলে SIR এর ঘোষণা হয়ে গেছে, এখন আর অ্যাপ্লাই হবে না, যা হবে SIR এর পরে। অর্থাৎ SIR এর পরেই ভোট ঘোষণা হবে, আর ভোটের সময় কাজ বন্ধ, অর্থাৎ ও এখন ভোটার না, বাতিল।
আমি এজন্যে বলছি, এ যা কিছুই আসে কোরআনের এই আয়াতটা যদি আপনি ফলো করেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, ভয়ের পরিবেশ তৈরি হবে, এই ভয় দিয়ে তোমার পরীক্ষা নেওয়া হবে, তোমার ভরসাটা কোথায় আছে, তুমি আল্লাহরে কতটা মানো, আল্লাহ তোমার রক্ষাকর্তা, আল্লাহ তোমার জীবনদাতা, আল্লাহ তোমার তেরানকর্তা, আল্লাহ তোমার হায়াত মউতের মালিক, এটা তোমার রব দেখতে চাচ্ছে। তো এই আয়াতে এই জায়গাটায় এই কথাটাই বলা আছে। পাশাপাশি যখন কথা উঠলো, যাদের দু হাজার দুইয়ে নাম আছে, পঁচিশে নাম আছে, তাদের কোনো কাগজ লাগবে না। দু হাজার চার সালের মধ্যে যে সমস্ত ছেলে মেয়ের জন্ম, তাদের বাপ অথবা মার একটা ডকুমেন্টস দিতে হবে প্রমাণ, আর নিজের একটা ডকুমেন্টস দিতে হবে। দু হাজার চারের পরে পঁচিশ সালের মধ্যে মধ্যে যাদের এই জন্ম হয়ে ভোটার লিস্টে নাম উঠেছে, তাদের বাপ এবং মা উভয়ে প্রমাণ দিতে হবে এবং নিজেরও জন্ম সার্টিফিকেট হোক, স্কুলের মাধ্যমিক পাস বা অ্যাডমিট কার্ড হোক অথবা পাসপোর্ট হোক, এই রকম ডকুমেন্টস একটা দিতে হবে। সব বাড়ি বাড়ি আসবে। এখন সব কাজ হচ্ছে টেবিল ওয়ার্ক। আমাদের অর্ডার আছে যে গ্রামে তোমরা ঢুকো না, বাড়ি বসে বসে করো। লিস্ট ধরে দিয়েছে দু হাজার দুই সালে, দু হাজার পঁচিশ সালে লিস্ট দিয়ে দিয়েছে।